রিল্যাক্স ট্রান্সপোর্টের এসি বাসে চড়ে ২০২৪-এর বছর শেষে এই ১৩ ডিসেম্বর রাত ১:৪৫টায় আমাদের রাঙামাটির উদ্দেশ্যে যাত্রা। রাঙামাটি পৌঁছেই আমরা দোয়েল চত্বরের পাশে হোটেল প্রিন্সে উঠে গেলাম। আমাদের ৪ সদস্যের পরিবারের জন্য হোটেল প্রিন্সে ডিলাক্স রুমে টুইন বেডের একটি রুমই যথেষ্ট ছিল।
রাঙ্গামাটি দোয়েল চত্বরের সাথে যে অন্নপূর্ণা রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্ট থেকে নাস্তা করে আমরা সাথে এই হোটেল প্রিন্স থেকে এখন বের হচ্ছি রাঙ্গামাটি ডে ট্যুরের জন্য। আজকে এই সিএনজি হায়ার করেছে, এই সিএনজি নিয়ে যাব। তো আমাদের সাথে চলুন এবং দেখতে থাকুন যে আজকে আমরা রাঙ্গামাটি ট্যুরে কি কি করছি।
চলুন তাহলে রূপের রানী রাঙামাটির এই আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ধরে এগিয়ে যাই। প্রথমেই আমাদের যে ডেস্টিনেশন সেটা হলো এই ব্রিজটি।
আমি এখন আছি আসাম বস্তি ব্রিজে।
ব্রিজ থেকে লেকের সৌন্দর্যটা কিন্তু অপরূপ লাগছে।
তো একটু দাঁড়িয়ে আমরা কিছু ছবি তুললাম, ঘুরে ফিরে দেখলাম। এই ব্রিজটা রাঙামাটির জন্য খুব পরিচিত, যারা ব্লগার তারা সবাই কিন্তু আসাম বস্তি ব্রিজটা ধারণ করে এবং দেখায়। তো এই আসাম বস্তি ব্রিজটা আপনাদের দেখিয়ে দিলাম। তারপরে পরের ডেস্টিনেশন আমরা যাচ্ছি। বর্গি লেক ভ্যালিতে ঢোকার পরেই যে জায়গাটা পার্কিং পয়েন্ট, এই পার্কিং পয়েন্টের পেছনেই কিন্তু এরকম একটা লেকের দৃশ্য পেয়ে যাবেন। আমাদের যে সিএনজি ড্রাইভার তিনি এই বর্গি লেক ভ্যালিতে আমাদের নিয়ে এসেছেন। আমার পেছনে একটা বাস দেখতে পাচ্ছেন, এই বাসটা হচ্ছে, এখানে লেখা আছে এসি বাস চট্টলা চাকা এক্সপ্রেস। এই বাসের যে কর্তৃপক্ষ এবং চালক, আপনার নামটা ভাই?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর ভাই আমাদের সাথে আছে। তো আপনারা যদি এই গাড়িটা চট্টগ্রাম থেকে রিজার্ভ ভাড়া করতে চান তাহলে আমি যে নাম্বারটা দেখালাম সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো জাহাঙ্গীর ভাই, আপনাদের চট্টগ্রাম থেকে কোন জায়গা থেকে গাড়িটা ছাড়ে?
আমরা ছাড়ি অক্সিজেন থেকে, চট্টগ্রাম অক্সিজেন থেকে,
চট্টগ্রাম অক্সিজেন থেকে এই গাড়িটা ছাড়ে, চট্টলা চাকা।
চট্টলা চাকা।
আর আপনারা রাঙ্গামাটি কি মানে সারাদিন আবার আজকে ট্যুর করে বিকালে ব্যাক করবেন এরকম, নাকি না আপনারা একদিন থাকেন পরের দিন?
একদিনও থাকি বা আবার কেউ একদিন থাকে, কেউ দুদিন থাকে, নাহলে লগে লগে চলে যায় আইসা।
ভাড়া কি দিন হিসাবে হয় নাকি না?
না, এটা হচ্ছে যে আপনার ওই যদি আমরা থেকে যদি বলে সকালে যাই বিকেলে চলে আসবে, এটা আলাদা ভাড়া। আর যদি ওখানে থাকলে ওইটা হচ্ছে যে আলাদা ভাড়া।
তো আপনারা যারা গ্রুপ ট্যুর কিংবা পিকনিকে এরকম এসি বাস নিয়ে, রিজার্ভ বাস নিয়ে আপনারা ট্যুর করতে চান, তাদের জন্য একটা সুন্দর ফ্যাসিলিটি। আমার পেছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, আমরা নিচ থেকে হেঁটে আসছি, আমরা ভেতরে আর একটু যাই দেখি কি আছে। তো এখন এই বর্গি লেক দিয়ে আমরা উপরে উঠছি। এদিকে কিন্তু রাস্তা এই যে এরকম নিচ থেকে এসে উপর দিকে যাচ্ছে, তো আমরা একটু উপরের দিকে যাচ্ছি এখন।
এরকম সুন্দর গাছের নিচে আপনারা বসবেন, শীতল জায়গা, খুব ভালো লাগবে। পিছনে লেক, বাতাস, পরিবেশটা খুব সুন্দর। ঢোকার পরে একটা দোকান পেলাম, এখানে পেঁপেও বিক্রি হচ্ছে। পেঁপে কত করে ভাই? আর কি কি আছে? ডাব আছে, আবার তাঁতের বেশ কিছু এই যে ব্যাগ এবং তাঁতের ড্রেসও আছে। তো এগুলো আবার আপনারা এখানে এসে কিনতে পারবেন। এখানেও একটা দোকান আছে, ঢোকার মুখে দুইটা দোকান আমরা এখানে দেখতেছি। তো এই দোকানগুলো থেকে চাইলে আপনারা কিন্তু কিছু ফ্রুটও কিনতে পারবেন এবং ড্রেস আছে, ড্রেসও কিন্তু কিনতে পারবেন। তো এই যে টিকিট কাউন্টার, তো আমরা একটু টিকিট কাটি। কত করে ভাইয়া টিকিট? 20 টাকা করে টিকিট। তো আমরা এখন টিকিট কাটছি, তারপর আমরা ভিতরে গিয়ে আপনাদের দেখাবো।
ভিতরে প্রবেশ করার পরে ভারী সুন্দর বাগান এবং এখানে একটা ক্যান্টিনও আছে, that is restaurant actually. তো এইখানে ঘুরে বাম পাশে আমরা একটু চলে যাই, দেখি সেখানটায় কি কি আছে। ফুলের টব বাগান এবং নিচে কিছু দেখা যাচ্ছে, তো আমরা নিচের দিকেই যাব।
বর্গি লেকে আসলে কিন্তু আপনারা বোটিংও করতে পারবেন। নিচে কিন্তু বোটিং পয়েন্ট অ্যারো চিহ্ন দেওয়া আছে। চলেন আমরা একটু বোটিংও করবো আজকে, আসেন। আমরা এখন বোটিং পয়েন্টের দিকে যাচ্ছি, চলেন। পেছনে কিন্তু বোটটা দেখতে পাচ্ছেন, তো এই দিক দিয়ে বোটিং পয়েন্টে যাব আমরা। আমরা একেবারেই লেকের কাছে চলে আসলাম। বাম পাশে নৌকা, আর আমার পেছনে দেখেন কায়াকিং করছে। তো আমরা চিন্তা করছি যে আমরা কায়াকিং করব। 1 ঘন্টা কায়াকিংয়ের ভাড়া একজন 100 টাকা। তো কায়াকিংটা আমি খুব প্রেফার করি। আর এই পাশে দেখতে পাচ্ছেন বোট। আমরা আজকে আর বোটে চড়বো না, কারণ যেহেতু কালকে আমাদের সারাদিন বোট ভ্রমণ আছে, তাই আজকে আমরা আর এই বোটে চড়বো না, বরঞ্চ আমরা আজকে কায়াকিংটা করি, সেটা ভালো। তা আমরা এখন বোটিং পয়েন্টের দিকে যাই, এই পেছনে এদিকে বোটিং পয়েন্ট, তারপরে আমরা কায়াকিংয়ে যাব। যদিও বোটিং পয়েন্ট লেখা, কিন্তু আমরা কায়াকিং করব ওখানে। পার পার্সন 100 টাকা করে। চলেন কায়াকিং পয়েন্টের দিকে যাই। এই খাতাটা কিসের ভাই?
ওই কাইকিং এর জন্য।
ও, কায়াকিং এর জন্য এখানে একটা অঙ্গীকার নামা আছে, তার মানে এখানে আপনার নাম এবং ফোন নাম্বার লিখে যেতে হবে নাকি ভাই?
জি।
ও, ভাইয়ের নাম কি?
রিফেন।
রিফেন। আচ্ছা রিফেন ভাই, আমরা যদি কায়াকিং করি, এই যে চারজন, একজন তো বাচ্চা ছোট, তিনজন করে একটাতে বসা যায় না?
তিনজনের একটা দুই চালানো নাকি?
দুইটাওয়ালা নেওয়া যাবে, তাহলে দুইটা বোট নিতে হবে চারজনের।
চারজনের।
তাহলে চারজন দুইটা বোট নিলে 1 ঘন্টার জন্য কত লাগবে?
400।
এত টাকা কেন?
তো এখন আমাদের হচ্ছে এখন তো মালিকের
একটু কমান না, 500 টাকা দেই।
তো আমাদের হচ্ছে ফিক্স। জি।
500 টাকা দেই।
হ্যাঁ ঠিক আছে। এখন পিছনে দেখতেছেন কায়াকিং বোট, এই কায়াকিং বোটে আমরা এখন বোটিং করব। আমরা চারজন তো দুইটা বোট নিব, এক বোটে আমরা দুইজন করে। এই যে আমরা দর্শকরা কায়াকিং করছি। এই যে বর্গি লেকে আসলাম, Kaptai lake এর স্বচ্ছ পানিতে কায়াকিং করছি। এখন পাশাপাশি দুইটি নৌকা, একদম সাইড বাই সাইড, আমরা আমাদের দুইটা নৌকাই এখন একসাথে। তো এই লেকের পানিতে খুব মজা, মজা নাকি মজা আছে। মাত্র 12টা 20 বাজে, আমরা 12টা 50 পর্যন্ত আমরা কায়াকিং করতে পারবো। তো আজকে এক ঘন্টার জন্য কায়াকিং বেশ ভালো লাগছে। ওয়েদার, পানি চমৎকার, একটু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, শীত শীত ভাব, ভালোই লাগছে।
আমরা অনেকক্ষণ কায়াকিং করলাম, 1 ঘন্টা। এখন ফিরে যাব। তো আবার আপনাদের সাথে দেখা হবে Happy Island এ। সিএনজি ড্রাইভার ফেরার পথে আরেকটা স্পটে নিয়ে গেল, তো সেই জায়গাটাই এই পাশ থেকে আসলাম। এখন চলেন দেখি।
এখন আমরা যে রাঙ্গামাটি, I love Rangamati সেই পয়েন্টে আসছি। তো এই ভিউ পয়েন্টটা বেশ সুন্দর, আপনাদের আমি দেখাই। তো আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন, এখানে যারা আসেন, দর্শনার্থী যারা আছেন, টুরিস্ট যারা আসেন, তারা ছবি তোলে। এখানে I love Rangamati লেখা। তো এই ভিউ পয়েন্টটা তো সবাই আসে।
জায়গাটা মূলত ফটোশুট পয়েন্ট আর কি। আর এমনিতে এই জায়গার ভিউ আর রাস্তার খুব নিট অ্যান্ড ক্লিন, আসলে ভালোই লাগবে। এখন আমরা চলেন লাঞ্চে চলে যাই, কারণ অনেক বেলা হয়ে গেছে, আমাদের লাঞ্চ করতে হবে। রাঙামাটি সদরে এই গ্রিন ভ্যালি রেস্তোরাঁয় আমরা লাঞ্চ করলাম। হরেক পদের ভর্তা এবং চাপিলা ভাজি, কাচকি ভাজি, এগুলো দিয়ে সাদা ভাত খেয়ে নিলাম। বেশ সুস্বাদু ছিল। আর লাঞ্চ শেষ করে আমরা চলে গেলাম Happy Island এর জন্য সেই আরণ্যক রিসোর্টের পার্কিং পয়েন্টে, যেখান থেকে আরণ্যকের জন্য 40 টাকা এন্ট্রি ফি টিকিট কাটতে হবে, আর ভেতরে গিয়ে আরেকটি 200 টাকার টিকিট।
আরণ্যকের পাশ দিয়ে এই ব্রিজটি নতুন করা হয়েছে, আর এখান দিয়ে আমরা যাচ্ছি। যাওয়ার পথে ব্রিজের নিচে অনেকগুলো হাঁস দেখতে পেলাম, দল বেঁধে হাঁস ছুটছে, তাই দৃশ্যটা আপনাদের দেখিয়ে দিলাম, খুব ভালো লাগল। আরণ্যকের এই বোটঘাট থেকে আমাদের যেতে হবে ওই পারে, যেখানে Happy Island রয়েছে।
Happy আইল্যান্ডের এই যে 200 টাকা করে চারজনের আমাদের টিকিট কাটতে হয়েছে। চলুন তাহলে। আমরা চারজন 200 টাকা দিয়ে টিকিট কাটছি। আমাদের চেকপোস্টে আসার সময় যখন 10 বছরের বাচ্চা তার টিকিট লাগে নাই, যে 3টা টিকিট এন্ট্রি ঢুকলে হবে। কিন্তু আপনি যদি হ্যাপি আইল্যান্ডে কেউ যান, সুইমিং নাও করেন, তাহলে আপনাকে কিন্তু 200 টাকা দিতেই হবে। হ্যাপি আইল্যান্ডের জন্য আমরা এখন রওনা দিছি। হ্যাঁ, তো এই বোটে উঠতেছি এখন আমরা। এই বোট দিয়ে আমরা চলে যাব ওই যে ওই পাশে হ্যাপি আইল্যান্ডে। এই বোট যাওয়া আসা সুইমিং সব মিলায় হচ্ছে আপনার এই 200 টাকার ভিতরেই, এক্সট্রা আর কোনো চার্জ নেই। আমরা এই বোটটা করেই ওই ঘাট থেকে আসছি, এখন হ্যাপি আইল্যান্ডে ঢুকে যাচ্ছি। চলেন।
নিয়ম অনুযায়ী হ্যাপি আইল্যান্ডে ঢোকার মুখে বাহিরেই এই জুতোগুলি রেখে তারপর আপনাদের ঢুকতে হবে। ভেতরে চেঞ্জিং রুম আছে, চেঞ্জিং রুম থেকে চেঞ্জ করে তারপরে আপনারা এখানে নামবেন।
আসসালামুয়ালাইকুম ভিউয়ার্স, আমি আজকে এই হ্যাপি আইল্যান্ডে অনেক মজা করেছি। এখানে অনেকগুলো স্লাইড আছে, ওই স্লাইডে আমি ফার্স্ট টাইমের জন্য গিয়েছি, কারণ আমি ভয় পাইতাম যে আমি ডুবে যাব, তো কিন্তু এই স্লাইডটা একদম ডুবে যাওয়ার কোনো ভয় নাই। আর আমি এখানে অনেক মজা করেছি। এই যে দেখেন, এখানে পানি পড়ছে, এই পানিতে আমি সবসময় গিয়েছি, আমার গোসল করেছি। তো আমি এখানে অনেক মজা করেছি, আপনারাও এখানে আসেন।
ওয়াটার পার্কে বাচ্চারা খেলা করছে, আমারও নামতে ইচ্ছা করছে, কিন্তু পানি খুব কম এখানে। আসলে মানে আমাদের বড়দের আসলে এমন কোনো কিছু করার নেই, ছোট বাচ্চারাই খুব এনজয় করে।
বড়দের জন্য বলতে একটা সুইমিং পুল, একটা লাফ না দিলে তো ২০০ টাকা ওষুধ হচ্ছে না, তাই একটা ঝাঁপ দিলাম। চলেন এবার ওয়াটার পার্কটার সম্পূর্ণ এলাকাটা ক্যামেরায় আপনাদের দেখিয়ে দিই, চারদিকটা কেমন একটু ঘুরে ফিরে দেখি, আপনারাও দেখতে থাকুন। আপনাদের জন্য বলে রাখি, এখানে যে ক্যান্টিন দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু যদি ভাতের অর্ডার আগে দিতে হবে, নয়তো আপনারা এখানে এসে ইনস্ট্যান্ট অর্ডার দিয়ে ভাত খেতে পারবেন না। তার মানে লাঞ্চ আপনাদেরকে বাহির থেকে করে আসতে হবে। এখানে স্ন্যাক্স বা বিস্কিট এই জাতীয় কিছু পাবেন। আর এই ভেতরে কাপড় ভাড়া দেওয়া হয় এবং বিক্রি করা হয়। মানে সুইমিং পুলে আপনারা নামার জন্য কাপড় এখান থেকে ভাড়াও নিতে পারেন বা কিনে আপনারা সেটা পরিধান করে সুইমিং পুলে নামতে পারবেন।
আমার পিছনে এখন যে সমগ্র চিত্রটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে Happy Island. মানে এই Happy আইল্যান্ডের একটা এখানে সুইমিং পুলের পার্ট, এখানে একটা, আর ওই পাশে একটা। মানে এইখানে আপনি সুইমিং করতে পারবেন, আর ওই পাশেরটা হচ্ছে ওয়াটার পার্ক। তার মানে কিছু রাইড আছে, স্লাইডিং আছে, কিংবা কিছু ওয়াটার স্প্ল্যাশের মেশিন আছে। এতটুকু জায়গাটাই হলো আসলে এই হ্যাপি আইল্যান্ডের ওয়াটার পার্কের মেইন থিম জায়গা। আর তাছাড়া এর মধ্যে আপনাদের যেই সারাউন্ডিং এলাকাটা দেখালাম, এই জায়গাটাই হচ্ছে Happy Island নামে পরিচিত এবং পর্যটকরা এখানেই আসে বেশি।
Happy আইল্যান্ডটা আমরা আমাদের মতো করে এনজয় করে এখন আবার ফিরে যাচ্ছি। আর ফিরে যাওয়ার জন্য ঘাটে এসে বোটের জন্য অপেক্ষা করতে হবে। বোট আসছে, এই বোটটা আবার আমাদেরকে ফিরিয়ে নিয়ে যাবে সেই আরণ্যকের ঘাটে। আরণ্যকের ওই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর। ওখানে নেমেও আমরা একটু ঘুরে দেখবো যে আরণ্যকের ভেতরের জায়গাটা কেমন লাগে বিকালবেলা।
আবারও সেই বোটে করে আমরা Happy Island থেকে ব্যাক দিচ্ছি ঘাটে। তো ঘাটে চলে এসেছি, Happy Island শেষ, এখন এই আরণ্যকের ঘাটে।
আরণ্যকের সারাউন্ডিং এলাকাটাও কিন্তু খুব সুন্দর, আপনারা চাইলে সেখানেও কিন্তু ঘুরে ফিরে এনজয় করতে পারবেন। আরণ্যক রিসোর্টের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে একদম উত্তর দিকে চলে এসেছি। এই পাশটায় একটা মাছের প্রজেক্ট দেখতে পেলাম, বেশ ভালো। আর সামনে এগুলেই ডান পাশে এই ব্রিজটা, এই ব্রিজ দিয়ে আপনারা লেকের মাঝখানে সেখানে বসে থাকতে পারবেন, বিকালটা সেই জায়গাটা উপভোগ করতে পারবেন। আমার কাছে খুব সুন্দর লেগেছে। চলুন ক্যামেরায় দেখুন তাহলে।
বিকালবেলাটা Happy Island থেকে ঘুরে আপনার এই আরণ্যকের এই জায়গাটায় বেশ ভালো লাগবে, কারণ আমার পেছনে দেখতে পাচ্ছেন একটু আগে যেটা দেখালাম যে লেকের উপরে এরকম একটা বসার ব্যবস্থা, আর পেছনের যে ভিউ সেটাও আপনাদের ইতিমধ্যে দেখিয়েছি। মানে এই জায়গাটায় আসলে আপনার মন ভালো হয়ে যাবে, মনে হয় যেন একটা মিনি সুইজারল্যান্ড। মানে এই জায়গার পরিচ্ছন্নতা এবং খুবই সুন্দর। তো আমার পেছনে আপনারা দেখলেন যে অনেক দর্শনার্থী কিন্তু ব্রিজের উপরে এসে ছবি তুলছে, সেলফি তুলছে, তারা তাদের মতো করে এনজয় করছে। আর দেখেন এই যে ফিশিং বোট যাচ্ছে মাছ ধরতে।